দেখবেন এই জগতের মায়েরা কি করে, মায়ের সন্তান যদি মায়ের কাছ থেকে দূরে কোথাও যায়, সন্তান ঘরে ফিরলে কিন্তু মা সন্তানের বদনের দিকে তাকায়, সন্তানের অঙ্গের দিকে তাকায়, প্রত্যঙ্গের দিকে তাকায়। মা দেখে সন্তানের কোথাও ধুলো ময়লা লাগলো কিনা, কোনো অঙ্গে কোনো আঘাত লাগলো কিনা। বাৎসল্যময়ী শচী দেবী
শচী দেবী
দৌড়ে গেলেন মন্দির মাঝে। মন্দির থেকে অন্ধকার ঘনিয়ে এসেছে তো, সাধারণ দৃষ্টি দিয়ে মা গৌরহরির বদন অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে দেখতে পাচ্ছে না। তাই দৌড়ে গেলেন মন্দিরে। মন্দির থেকে প্রদীপ নিয়ে এলেন। প্রদীপ নিয়ে এসে প্রদীপ জ্বালিয়ে মা গৌরহরির বদন অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখতে লাগলেন। মা দেখলেন সন্তানের কোথাও আঘাতও লাগেনি, কোথাও কেটেও যায়নি, কিন্তু দেখলেন কি, ও ধুলায় ধূসর অঙ্গ,
ধুলায় ধূসর অঙ্গে,
গদ গদ ঘাস।
ধুলায় ধূসর অঙ্গ, গদ গদ
মা দেখলেন সোনার নিমাই ধুলায় লুণ্ঠিত,
ধুলায় লণ্ঠিত,
নিজের ছেলেকে কিছু বললেন
কিছুই বললেন না।
মা আমার নয়নের দৃষ্টি দিলেন নিত্যানন্দ প্রভুর দিকে।
প্রভুর দিকে,
মা বলছে, নিতাই অমন করে আমাদের অঙ্গের দিকে
অঙ্গের দিকে
আমরা ত্রিতাপ জ্বালা ঝুড়াইতে
জোড়াইতে
ওই ভক্ত চরণ ধুলি আজ আমরা অঙ্গে মেখেছি।
অঙ্গে মেখেছি,
মা ভক্তের চরণ ধুলাই আজ আমরা গড়াগড়ি দিয়েছি,
গড়াগড়ি দিয়েছি,
এটা সুরধুনির তীরের সাধারণ ধুলা নয়, আমরা মেখেছি, এ হলো ভক্তগণের চরণ ধুলা।
চরণ ধুলা।
মহাজন বললেন, হে জগৎবাসী, ঈশ্বর ঈশ্বরত্ব ভুলে, ভগবান ভগবত্ব ভুলে নিজে ভক্তের চরণ ধুলায় অঙ্গে মাখলে।
মাখলে।
আমিও তোমাদের বলে যাই, তোমরা অভিমানের আসনে ছেড়ে তোমাদের উঁচু মাথাটা নিচু করে দাও ভক্তের চরণ ধুলার তরে। এই ভক্ত চরণ ধুলি তোমরা অঙ্গে মাখো ভাই, কেননা মহতের কৃপা বিনে কার্য সিদ্ধি নয়। কৃষ্ণ কৃপা দূরে রহ, সংসার না যায় ক্ষয়। যার প্রতি ভক্তের কৃপা হয়, ভগবান কৃপা তার প্রতি অনিবার্য। ভগবান নিজেই জগৎ জীবকে ভক্ত সঙ্গ করাতে, ভক্ত চরণ ধুলা অঙ্গে মাখাতে নিজেই আজ ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি করলে, ভক্তের চরণ ধুলা ভগবান অঙ্গে মাখলে। মা বললেন, যাক সব কথা নিতাই, সকালবেলা তুই তো বলেছিলি সারাদিন ধুলো খেলা খেলে ব্রজের কৃষ্ণ এবার ব্রজে ফিরছেন। যেমন ভাবে গিয়েছিলেন, আসার যে পথ যাবার সেই একই পথ। হরিবল, যে পথে এসেছিলেন সেই পথেই তো যাওয়া। যেতে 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 গোবিন্দ এসে দাঁড়ালেন সেই জায়গাটিতে। হরিবল, যেখান থেকে প্রত্যেক দিন গমন গোষ্ঠ করে, যেখান থেকে গমন গোষ্ঠ সেখান থেকেই উত্তর গোষ্ঠ।
সবাই যে ব্রজের রাখাল তা তো নয়, এক একজন এক এক গ্রামের রাখাল, এক একজন এক এক গ্রামের সখা। শ্রী গোবিন্দ ওই জায়গাটিতে এসে দাঁড়ালেন যেখান থেকে সকালবেলা গমন গোষ্ঠ করেছিলেন। ওই মিলনের স্থানটিতে দাঁড়িয়ে বাবা সবাইকে বিদায় না দিয়ে তো আর তিনি যাবেন না। শ্রেষ্ঠ রাখাল হলো প্রাণ গোবিন্দ। সবাইকে বিদায় দেবেন তবেই তো তিনি যাবেন। সবাইকে বিদায় দিতে লাগলেন, কেউ যেন চলেই গেল, আবার কেউ এক পা দু পা এগোতে নাই এগোতে দৌড়ে গোবিন্দের কাছে ছুটে গোবিন্দের গলাটা জড়িয়ে ধরে হু হু করে কাঁদতে লাগলেন। গোবিন্দ বলছে, কি রে সখা, হেঁটে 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 কত দূরে গেলি, ছুটে এলি কেন? কিছুকে ফেলে গেলি, কিছু কি ফেলে গেছিস? প্রকাশ করে নয়, মনে মনে বলছে, কানায়া ফেলেই তো গেছি রে ভাই, জীবনের সবচাইতে মূল্যবান বস্তু
গৌর হরিবল হরিবল হরিবল।
সেটি হলি তুই। অন্তর্যামী গোবিন্দ অন্তরের কথাটা বুঝতে পারলেন। কাঁদিস না, কেন কাঁদছিস? এই যে কতগুলো রাত, এখনই তো আমরা সবাই একে অপরের মায়ের কোলে গিয়ে ঘুমাবো। সখা যেন তোর সঙ্গ পাই।
কানাই রে আমরা আবার আবার এসে তোর সঙ্গ সঙ্গ পাই রে।
এই রজনী দূর দূর গ্রামের রাখাল যারা, সবাইকে বিদায় করে দিলেন।